হে গাইজ, আমি বর্তমানে এমন একটা জায়গায় অবস্থান করতেছি যেখানে থাকলে মনে হবে যে আপনি পুরোপুরি রাশিয়ায় চলে এসেছেন। তো এখানে রাস্তাঘাটে চলাফেরা করতেছে অনেক রাশিয়ানরা, দেখেন আমাদের সামনে, তো তারা বাজার করতেছে। এবং এটা হচ্ছে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে না, ওইটাই এই রাশিয়ানরা কাজ করে। তো বাংলাদেশি পোলাপান কি বলবো ভাই, যেখানে রাশিয়ান সুন্দরী সুন্দরী মেয়ে দেখতেছে সেখানে যে বলতেছে সেলফি প্লিজ, তো তারা বলতেছে না সরি দুঃখিত। তো তারপর আমি ভাইদেরকে চিনি না, যেহেতু আমি গেছিলাম মুরব্বি আর আমি গেছিলাম আমাদের একটা কাজে। তো ভাইদেরকে বলতেছি ভাই এসব বাদ দাও, চলে যাও রাশিয়া এবং তাদেরকে বিয়ে করে তাদেরকে নিয়ে সংসার করো, এখানে তারা পটবে না, কারণ এখানে এসেছে তারা কাজের জন্য। আমরাও যেমন বাসা থেকে চলে আসি ঢাকায় কাজ করার জন্য, তারাও তেমন তাদের দেশ ছেড়ে চলে এসেছে আমাদের এখানে কাজ কাম করার জন্য। কিন্তু এখানে বাঙালি ছেলেপেলে যে বলতেছে সেলফি প্লিজ, কিন্তু যেখানে দেখতেছে ছেলেরা তাদের কাছে যাচ্ছে না, যেখানে মেয়েরা দেখতেছে তাদের কাছে যে বলতেছে সেলফি প্লিজ। তো বাঙালি কি বলবো ভাই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। ধন্যবাদ।